সম্প্রতি dhaka মাইলস্টোন কলেজে ঘটে যাওয়া plane crash এর ঘটনা শুধুই কি দুর্ঘটনা না ষড়যন্ত্র? এই প্রশ্ন বহু মানুষের মনে তোলপাড় ঘটিয়েছে। আজ এই সম্পর্কে বিস্তারিত বলতে চলেছি। একুশে জুলাই সোমবার দুপুর একটা ছয় Bangladesh এর মাইলস্টোন কলেজের ওপর নির্ঘাত মৃত্যুর মতো নেমে আসে প্রশিক্ষণের জন্য বেরোনো একটি ফাইটার জেট। অসংখ্য নৃশংস মৃতদেহ সমগ্র পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল সেই দিন। সেই সময় স্কুলে প্রাইমারি নার্সারির ক্লাস চলছিল এবং আর কিছুক্ষণের মধ্যেই স্কুলটির ছুটি হওয়ার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এক নির্মম পরিণতি হয় ক্লাসরুমে থাকা বাচ্চাদের। পরবর্তীতে জানা যায় স্কুলটিতে শতাধিক বাচ্চার মৃত্যু ঘটে। এরপরেই সামনে আসে একটি প্রশ্ন, এটি আসলেই দুর্ঘটনা নাকি রাষ্ট্রীয় হত্যা? কেননা স্কুল ও কলেজ এরিয়াতে ফাইটার জেট ওড়ানো কি আদৌ বৈধ? এছাড়াও দু হাজার তেরো সালে চীনের দ্বারা বাতিল করা এত দুর্বল ও পুরনো যন্ত্রাংশ দ্বারা তৈরি বিমান কেন দু হাজার পঁচিশ সালেও ব্যবহৃত হলো? এই সমস্ত প্রশ্নই Bangladesh সরকারের অসাবধানতাকে প্রমাণ করে। সবথেকে বড় বিষয়টি ছিল, অন্য সময় হসপিটালে যেতে যেই গাড়ি ভাড়া কুড়ি টাকা লাগে, সেদিন সেই মুহূর্তে সুযোগের সদ্ব্যবহার করতে দগ্ধ হয়ে যাওয়া বাচ্চাদের হসপিটালে নিয়ে যেতে দুশো টাকা পর্যন্ত চাওয়া হয়। সব দিক থেকেই অমানবিকতার চিত্র ফুটে ওঠে সেদিন। তবে একজনই সেদিন উদার মানবিকতার প্রমাণ দেয়। নিজের জীবনের বিনিময়ে বহু বহু বাচ্চার প্রাণ বাঁচায় শিক্ষিকা মাহরিন চৌধুরী। শেষ নিঃশ্বাস অবধি সে তাদের জন্যে নিজের জীবন বলিদান দিয়েছিল। বাচ্চাদের সাথে সাথেই বহু প্যারেন্টসেরও মৃত্যু ঘটে আগুনে দগ্ধ হয়ে। কিছুদিন আগে আহমেদাবাদেও বিমান দুর্ঘটনায় বহু মানুষের প্রাণ যায়। এরপরেই একই ঘটনা ঘটে dhaka Bangladesh এ। এই ঘটনার পরেই সকলের সামনে আসে মৃতদেহ লুকোনোর বিষয়টি। স্থানীয়দের মতে সেই সময় সব মিলিয়ে শতাধিক মানুষের মৃত্যু ঘটলেও রিপোর্টে মাত্র কুড়ি থেকে তিরিশ জনের কথাই উল্লেখ করা হয়। এই ঘটনাও বহু মানুষের মনে প্রশাসনের বিষয়ে প্রশ্ন জাগিয়েছে। আপনাদের কি মনে হয় এই ঘটনা আসলে দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? এবং আপনারা কারা কারা Bangladesh থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।